Kuala Lumpur শহরের কোলাহলের মাঝেই লুকিয়ে আছে এক টুকরো শান্তি, মসজিদ জামেক। আপনি কি জানেন এই মসজিদের পাশ থেকেই Kuala Lumpur শহরের শুরু? এটা শুধু নামাজের জায়গা না, এখান থেকেই Kuala Lumpur শহরের ইতিহাসের সূচনা। ব্রিটিশ আমলের মোগল স্থাপত্যের তৈরি এ মসজিদে একসাথে নামাজ পড়েন বাংলাদেশ, মালয়েশিয়া, তুরস্ক আর আরব দেশের মুসলিমরা। চলুন আজ দেখে নেই মসজিদ জামেকের ইতিহাস আর ঐতিহ্যের গল্প।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, মালয়েশিয়ার রাজধানী শহর Kuala Lumpur থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আজকে আমরা এসেছি মালয়েশিয়ার অত্যন্ত প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটি মসজিদ, মসজিদ জামেক। আজকে এই মসজিদটি আমি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এর ইতিহাস, ঐতিহ্য এবং বিশ্বাস সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। সুতরাং আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম গাইজ, আমি আপনাদের এই যে মসজিদ জামেক মসজিদের স্থাপত্যকালীন কিছু তথ্য আপনাদের আমি জানাবো। মূলত এই মসজিদটি উনিশশো নয় সালে স্থাপিত হয়ে স্থাপিত হয়েছে এবং এটা খুব সুন্দর একটা জায়গার মধ্যে অবস্থিত। সেটা হচ্ছে গোম্বাক নদী এবং কেলাং নদীর যে মোহনা, যেইখানে দুইটা দুইটা নদী মিলিত হয়েছে সেই জায়গায় এই মসজিদটা অবস্থিত। এবং আপনারা জেনে খুশি হবেন, উনিশশো পঁয়ষট্টি সালের আগ পর্যন্ত এই মসজিদটি মালয়েশিয়ার জাতীয় মসজিদ নামে পরিচিত ছিল।
মসজিদ জামেকের গম্বুজগুলো কিন্তু সৌন্দর্যের জন্য নয়, এগুলো মোগল ও মারিশ স্থাপত্যের প্রতীক। তিনটি বড় গম্বুজ রয়েছে, যেগুলো ভারতীয় উপমহাদেশের মসজিদের আদলে তৈরি। এগুলো যেন ব্রিটিশ আমলে মালয়েশিয়ার ইসলামী ইতিহাসকে সম্মান জানানোর এক নিদর্শন। মসজিদ জামেকের ভিতরে ঢুকলেই মনে হবে যেন ইতিহাসের এক জীবন্ত পেন্টিংয়ে পা দিয়েছেন। সাদা আর লাল ইটের সমন্বয়ে তৈরি খিলানগুলো মোগল আমলের রাজকীয়তা তুলে ধরে। মসজিদের মেঝেতে বিছানো কারুকাজ করা শীতল মার্বেল আর উপরে তাকালে চোখে পড়বে দৃষ্টিনন্দন গম্বুজ আর ঝুলন্ত ল্যাম্প, যা রাতের জলে এক আলোক জগতের মতো মনে হয়। ভিতরের নকশায় মালয়, ইসলামী ও মুরিশ ঐতিহ্যের এক অপূর্ব মিশ্রণ দেখা যায়। এখানে নামাজ পড়া শুধু ইবাদত নয়, বরং এক ধরনের আত্মিক শান্তি।
গাইস, আমরা এখন মসজিদ জামেকের ভিতরে আছি। তো এই যে এটা হলো মসজিদ জামেকের সামনের অংশ। তো এখানে এই মসজিদের কোথায় কি আছে এগুলো লোকেশন দেওয়া আছে। এগুলা সব মালয় ভাষায় লেখা আছে এগুলা। এই যে কোথায় কি আছে, এই এই পাশে মসজিদ ইন্ডিয়া রয়েছে, তারপরে স্টুডেন্ট মসজিদ জামেক। সো এই প্রত্যেকটা বিষয় বর্ণনা এখানে দেওয়া আছে। তো এই সাইডে আমরা এই যে ভবনটা দেখতে পাচ্ছি, এটা হয়তো কোনো প্রশাসনিক ভবন হবে এখানে। তো তারপরে এই যে মুসল্লিরা এখানে সালাত আদায় করতেছেন, আমরা সামনে থেকে দেখতে পাই তাদেরকে। তো এটা অনেক প্রাচীন একটা মসজিদ। সো এখানে এর অনেক নাম রয়েছে মালয়েশিয়া জুড়ে। এটা শহরের প্রাণকেন্দ্র Kuala Lumpur এ অবস্থিত হয়। আর দর্শকরা বিভিন্ন দেশ থেকে দর্শনার্থীরা এখানে এসে এই মসজিদে আসেন, সালাত আদায় করেন এটা ঘুরে দেখার জন্য। তারা এখানে সালাত আদায় করতেছেন, কেউ বিশ্রাম নিচ্ছেন। এই যে ভিডিওতে আমরা তাদেরকে দেখতে পাচ্ছি। এই যে মসজিদের ভিতর, তো মসজিদের এই কর্নার থেকে মসজিদটি দেখতে অনেক সুন্দর। আমরা এখন মসজিদের পিছনের সাইডে আছি। এটা মূলত মসজিদের পিছনের সাইড। অনেক সুন্দর ভাবে প্রত্যেকটা জিনিস এখানে সজ্জিত রয়েছে, গাছ রয়েছে, এই যে সামনে আহ নারকেল গাছ রয়েছে। এই মসজিদে আমি আর আমার রুমমেট তালা ঘুরতে এসেছি। তো এই যে তালা সামনে দাঁড়িয়ে আছে, এই যে তালা। তালা, এই মসজিদে এসে তোমার কেমন লাগতেছে?
আ না, মসজিদটা আসলে অনেক সুন্দর। আ আমি যতটুকু আ শুনেছি বা জেনেছি, এটা হচ্ছে মানে মালয়েশিয়ার একদম প্রথম মানে স্থ- স্থপতি যেটাকে বলে, মানে এখান থেকেই মালয়েশিয়া Kuala Lumpur এ শুরু হয়েছে। এবং এটা আসলে খুবই প্রাচীন একটা মসজিদ এবং অ্যাজ এ মুসলিম হিসাবে মসজিদে এসে আসলেই মনটা অনেক ভালো লাগছে। আ পাশাপাশি আ আমাদের যারা দর্শক আছেন তাদেরকে আমি বলবো, আ কেউ যদি মালয়েশিয়াতে ঘুরতে আসেন অবশ্যই এখানে আসবেন। এটা আসলেই মুসলিমদের জন্য খুবই সুন্দর একটা জায়গা এবং অমুসলিমরাও এখানে আসেন, ঘুরতে আসেন, যেহেতু একটা স্থাপত্য নিদর্শন এরিয়া, একটা এরিয়া। তো আমি আমার আ দর্শকদের বলবো আপনারা আসবেন এবং এখানে যারা বাংলাদেশি আ প্রবাসী ভাইরা আছেন অনেক বছর ধরে, অবশ্যই আপনারাও চিনেন, আপনারাও আসতে পারেন, এখানে আপনার ফ্যামিলি নিয়েও আসতে পারেন। আ এই সাইডটা খুবই সুন্দর একটা বাগানের মতো একটা জায়গা, জায়গাটা দেখে আসলে অনেক ভালো লাগছে। এবং মসজিদের ভিতরের পরিবেশ তো অবশ্যই আ তুমি দেখিয়েছো, এটা খুব সুন্দর একটা জায়গা। এবং মসজিদের যে মিনারগুলো, মিনারগুলো আসলে খুব আকর্ষিত একটা বিষয়, খুবই সুন্দর। আ আমার কাছে ভালো লাগছে বিষয়টা।
গাইস, এই যে আপনারা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ডের মাধ্যমে এই মসজিদটির যে পূর্বের অবস্থা রয়েছে সেটা দেখানো হয়েছে। উনিশশো নয় সালে প্রতিষ্ঠিত হয়ে এই মসজিদটি তার পূর্বে যে অবস্থা রয়েছিল, পূর্বে মসজিদটি দেখতে এরকম ছিল। এই যে আপনারা জুম করলে ভালো করে দেখতে পারবেন। তো এই মসজিদটি মূলত দুইটি নদীর মোহনায় অবস্থিত। তো এখানে নিচের ম্যাপের মাধ্যমে এটা সুন্দরভাবে দেখানো হয়েছে। এটা হলো গোম্বাক রিভার আর এটা হলো কেলাং রিভার। রিভার এই পাশ থেকে এসেছে আর গোম্বাক রিভার এই পাশ থেকে এসেছে। তো এই দুইটা নদী এখানে এসে মিলিত হয়েছে। তো দুইটা নদী যখন একসাথে মিলিত হয় সেটাকে নদীর মোহনা বলে। তো এখানে এই যে দেখানো হয়েছে, তো এই দুই নদীর মোহনায় এই এই মসজিদ জামেক, এই মসজিদটি প্রতিষ্ঠিত।
মসজিদ জামেকের বাহিরের উঠানটা যেন এক শান্তির চত্বরে রূপ নিয়েছে। ঝকঝকে সাদা মার্বেলের মেঝে আর চারপাশে নারিকেল গাছের সারি যেন শহরের কোলাহল ভুলিয়ে দেয়। সন্ধ্যা নামার পর যখন লাইটগুলো জ্বলজ্বল করে তখন পুরো মসজিদ যেন স্বর্গীয় আলোয় জ্বলজ্বল করে। পাশের কেলাং ও গোম্বাক নদীর পানিতে এই আলোর প্রতিচ্ছবি যেন আরেকটা মসজিদের ছবি এঁকে চলে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আবারও দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থান থেকে। সে পর্যন্ত সবাই সুস্থ ও ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।